আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরও একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। শিক্ষার্থী বন্ধুরা, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় আজকে আরও একটি চমৎকার ক্লাসে আমরা শিখব র-ফলা উচ্চারণের নিয়ম। আমরা তো সকলেই জানি যে বাংলা যে ফলা চিহ্নগুলো রয়েছে এর মধ্যে রফলাও একটি, তাই না? এই রফলাযুক্ত শব্দগুলো কিভাবে পড়তে হয় এবং রফলা উচ্চারণের কি কোনো নিয়ম রয়েছে কিনা আজকের এই ক্লাসে আমরা জেনে নিব। রফলা উচ্চারণের 4টা থেকে 5টা নিয়ম রয়েছে। তো এই রফলা উচ্চারণের নিয়মগুলো যখন আমরা ফলো করে বাংলা রিডিং পড়ব, আমাদের বাংলা রিডিং পড়াগুলো তখন আরও সাবলীল হবে, আরও সুন্দর হবে। তো এজন্য আমরা এই রফলা উচ্চারণের নিয়মটা বা আজকের এই ক্লাসটা সুন্দর করে মনোযোগ সহকারে দেখব। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা রফলা উচ্চারণের নিয়ম জানব এবং একই সাথে রফলাযুক্ত শব্দ কিভাবে পড়তে হয় বানান করে সেই বিষয়টাও জেনে নিব, কেমন? তো আমি আশা করব ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করি। তো ফ্রেন্ডস, রফলা উচ্চারণের নিয়ম এ বিষয়টা বোঝার জন্য আজকে আমরা এখানে যে শব্দগুলো নির্বাচন করেছি এর মধ্যে রয়েছে প্রকাশ, গ্রন্থ, প্রথম, ব্রত, তীব্র, ছাত্র, রাত্রি, মাত্র, যন্ত্র, অস্ত্র, কেন্দ্র এবং সম্প্রতি। এই শব্দগুলোর মাধ্যমে আমরা রফলার 4টা বা 5টা যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো জানবো। একই সাথে রফলাযুক্ত শব্দগুলো কিভাবে বানান করে পড়তে হয় সে বিষয়টাও জেনে নিব, কেমন? তো এই রফলা উচ্চারণের প্রথম যে নিয়মটি, সে নিয়মটি হচ্ছে, অত্যন্ত খেয়াল করে শুনতে হবে, কেমন? রফলা উচ্চারণের প্রথম নিয়মটি হচ্ছে যখন কোনো বা কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যদি এই রফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই বর্ণটির উচ্চারণ ও কারণতে হয়ে থাকে। কি বললাম? যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে বা প্রথম ব্যঞ্জন বর্ণের সাথে রফলা যুক্ত হয় তখন সেই বর্ণটির উচ্চারণ হয় ও কারণতে। অর্থাৎ এই যে শব্দ হিসাবে আমরা এখানে রেখেছি প্রকাশ, এই যে প্রকাশ শব্দটি প রফলা প্র ক আকার কা তালব্যশ, তাই না? এই প্রকাশ শব্দটির প্রথম বর্ণ প এর সাথে কিন্তু রফলা রয়েছে।
যেহেতু এই প এর সাথে রফলা রয়েছে এজন্য এর উচ্চারণটা হবে ও কারণতে, অর্থাৎ এই প রফলা এর সাথে যদি আমরা ওকার ব্যবহার করি, এই যে ওকার ব্যবহার করলে এর উচ্চারণটা যেমন হয় ঠিক তদ্রূপভাবে এর উচ্চারণ হবে। প রফলা প্রো, প্রো, ওকার কিন্তু চলে আসছে উচ্চারণের সময়, প্রো। আমরা কিন্তু প্র এভাবে পড়ছি না, কিভাবে পড়ছি? প্রো, প্রো, অর্থাৎ ওকার চলে আসছে এরকমটা কিন্তু মনে হচ্ছে, তাই না? এর কারণটা হচ্ছে যে এই প রফলা প্রকাশ শব্দটির প্রথম বর্ণের সাথেই রফলা রয়েছে, যেটা রফলা উচ্চারণের প্রথম নিয়ম। যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে রফলা হবে সেক্ষেত্রে এর উচ্চারণটা ও কারণতে হবে। বানান করে পড়ি, প রফলা প্রো, ক আকার কা তালব্যস্য, কি হয়? প্রকাশ, প্রকাশ। আমরা যখন পড়ছি তখন এরূপ মনে হচ্ছে যে প এর সাথে একটি ওকারও রয়েছে, তাই না? এরপর শব্দ রয়েছে গ্রন্থ, গ্রো, গ্রো, এভাবে পড়া হচ্ছে যে গ্রয়ের সাথে একটি ওকার রয়েছে। কেন? কেননা এই শব্দটির প্রথম বর্ণের সাথেই রফলা রয়েছে, এজন্য এই গ রফলার সাথে এর উচ্চারণটা এরূপ মনে হচ্ছে যে ওকার রয়েছে বা ওকারান্তে উচ্চারণ হচ্ছে। যেমন গ্রন্থ, গ্রন্থ, গ রফলা গ্রো, এরপর ন সংযুক্ত থ, কি হয়? গ্রন্থ, গ্রন্থ। এরপর শব্দ রয়েছে প্রথম, প রফলা প্রো, প্রো, থ ম, কি হয়? প্রথম। এরপর শব্দ রয়েছে ব্রত, ব রফলা ব্র ত, কি হয়? ব্রত, ব্রত। আমরা কিন্তু পড়ছি না ব্রত, ব্রত, মনে হচ্ছে যে এর সাথে ওকার রয়েছে। আপনি উচ্চারণ করে দেখুন এবং এরূপভাবেই উচ্চারিত হয়ে থাকবে, ব্রত, ব্রত। তাহলে এই শব্দগুলো কোন নিয়মের মধ্যে পড়লো? যে যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে রফলা থাকবে তখন সেই বর্ণটির উচ্চারণ হবে ওকারান্তে, যেমন প্রকাশ, গ্রন্থ, প্রথম এবং ব্রত। কেমন? এরপর রফলা উচ্চারণের দ্বিতীয় নিয়মটি হচ্ছে যখন কোনো শব্দের মধ্যে বা শেষে রফলার ব্যবহৃত হবে বা রফলা যুক্ত হবে তখন সেই বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হবে। দ্বিত্ব শব্দের অর্থ হলো দুইবার উচ্চারণ হবে। সহজভাবে বললে যখন কোনো শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে রফলা সংযুক্ত হবে সেক্ষেত্রে সেই বর্ণটির উচ্চারণ দুইবার হবে। কেমন? শব্দ হিসাবে আমরা ধরতে পারি তীব্র, তীব্র। এই তীব্র শব্দটা যে আমরা পড়ছি এরূপভাবে মনে হচ্ছে না যে এই ত দীর্ঘিকার তি, এরপর আরেকটা বড় রয়েছে তিব, তিব, তারপরে পড়ছি আমরা ব্রো, তীব্র, তীব্র, তীব্র। তো এই নিয়মটা কিসের মধ্যে পড়লো? যে যখন কোনো শব্দের মধ্যে বা শেষে রফলা থাকবে সেই ব্যঞ্জন বর্ণটির উচ্চারণ হবে দুইবার। কয়বার? দুইবার। যেমন তীব্র। এই যে এখানে আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে এটা লিখিত রূপ, শুদ্ধ বানান, আর এটা হচ্ছে উচ্চারণ। যেমন আমরা যখন পড়ি তীব্র, এটা কিভাবে পড়ি? ত রসিকার তীব, টিব, টিব, তারপরে ব্রো, ব রফলা ওকার ব্রো, তীব্র, তীব্র। এরূপ কেন উচ্চারণ হচ্ছে? কেননা এই শব্দটির শেষে রফলা রয়েছে এবং শেষে যেহেতু রফলা রয়েছে এজন্য এর উচ্চারণটা হবে দুইবার বা দ্বিত্ব উচ্চারণ হবে, যেমন তীব্র। এরপর শব্দ রয়েছে মাত্র। এই যে এর মতো বর্ণটা দেখা যায়, এটা কিন্তু এ না, এটা হচ্ছে ত রফলা। যখন এই এর মতো দেখতে বর্ণটির উপরে মাত্রা দেওয়া থাকবে তখন সেটা আমরা কি ধরে নেব? ত রফলা। কেমন? তো এই শব্দ ম আকার মা ত রফলা কি হয়? মাত্র। এর বানানটা যে দুই শব্দের, যেমন ম আকার মা ত রফলা, কিন্তু যখন উচ্চারণ করতে যাই তখন এরূপ মনে হয় যে ম আকার মা এরপর আরেকটা ত রয়েছে, মাত মাত, এরপর ত রফলা ওকার মাত্র মাত্র, কিন্তু লিখিত রূপ কেমন? ম আকার মা ত রফলা কি হয়? মাত্র মাত্র। ওকে, তারপর রাত্রি, র আকার রা ত রফলা রস্বীকার ত্রি, কি হয়? রাত্রি রাত্রি, র আকার রা ত রফলা রস্বীকার ত্রি, রাত্রি রাত্রি। এরপর ছাত্র, ছ আকার ছা ত রফলা কি হয়? ছাত্র। বানান দুই শব্দের, কিন্তু যখন আমরা উচ্চারণ করতে যাই তখন মনে হয় যে এখানে আরো একটি ত রয়েছে, যেমন ছাত ছাত, এরপর ত রফলা ওকার ছাত্র ছাত্র। তাহলে দ্বিতীয় নিয়মটি কি? যখন কোনো শব্দের মধ্যে বা শেষে রফলা সংযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকবে তখন সেই বর্ণটির উচ্চারণ হবে দুইবার বা দ্বিত্ব উচ্চারণ হবে, যেমন তীব্র, মাত্র, রাত্রি, ছাত্র। বানান করে শব্দগুলো পড়ি। ত দীর্ঘ ইকার তি, ব রফলা কি হয়? তীব্র। ম আকার মা ত রফলা কি হয়? মাত্র। এরপর র আকার রা ত রফলা রস্বীকার ত্রি, রাত্রি কি হয়? রাত্রি। এরপর ছ আকার ছা ত রফলা ছাত্র ছাত্র। ওকে, এরপর রফলা উচ্চারণের তৃতীয় নিয়মটি হচ্ছে যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা ব্যবহৃত হয় তাহলে রফলার উচ্চারণটি বহাল থাকে, অর্থাৎ রফলার উচ্চারণটি হয়ে থাকে। কি বললাম? যখন কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা ব্যবহৃত হয়, যুক্ত ব্যঞ্জন কোনগুলো? এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি নয়ের সাথে ত রফলা রয়েছে, তাই না? এই যে দুইটা বর্ণ মিলে একটি বর্ণের রূপ প্রকাশ করে যখন, সেটাকে বলে যুক্ত ব্যঞ্জন। অর্থাৎ দুইটা বর্ণ একত্রে বসে যখন উচ্চারিত হয় সেটাকে কি বলে? যুক্ত ব্যঞ্জন। বুঝতে পেরেছেন?
তো যখন কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই রফলার উচ্চারণটি কিন্তু বহাল থাকে বা হয়ে থাকে। এটা হচ্ছে রফলা উচ্চারণের ক্ষেত্রে। কিন্তু আমরা এর আগের ক্লাসে যে জফলা উচ্চারণের নিয়ম পড়েছিলাম সেক্ষেত্রে কিন্তু এই যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা ব্যবহৃত হলে কিন্তু তার উচ্চারণটি হতো না। কিন্তু রফলা উচ্চারণের ক্ষেত্রে বা রফলা উচ্চারণের নিয়মের ক্ষেত্রে যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে এর উচ্চারণটা হয়। উদাহরণ হিসাবে এখানে রয়েছে যন্ত্র, যেমন জ ন সংযুক্ত ত রফলা, কি হয়? যন্ত্র। যন্ত্র, আমরা কিন্তু ত রফলার উচ্চারণটা করছি। যেমন জয়ের সাথে একবার ন আসছে জন, এরপর ত রফলা ওকার ত্র, এর উচ্চারণের রূপ আর কি যন্ত্র, কি হয়? যন্ত্র। এরপর অস্ত্র, স্বর অ দন্ত স ত রফলা অস্ত্র। অস্ত্র, অস্ত্র মানে কি? বন্দুক, পিস্তল, হ্যাঁ, বিভিন্ন যেই আর্মস আমরা নাটক সিনেমায় দেখে থাকি সেগুলোই কি অস্ত্র, কেমন? এরপর কি কেন্দ্র, ক একার কে, ন দ রফলা বা ন সংযুক্ত দ রফলা, কেন্দ্র, কেন্দ্র, উচ্চারণ কিন্তু রফলা হচ্ছে। এরপরে রয়েছে সম্প্রতি, দন্ত স ম সংযুক্ত প রফলা সম্প্র, এরপর ত রস্বীকার তি, কি হয়? সম্প্রতি, সম্প্রতি। এখানেও কিন্তু যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা রয়েছে এবং এর উচ্চারণটা কিন্তু হচ্ছে। তাহলে আমরা কি পড়লাম তৃতীয় নিয়মটা? যখন কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে রফলার উচ্চারণটা কিন্তু হয়ে থাকে, যেমন যন্ত্র, অস্ত্র, কেন্দ্র, সম্প্রতি। বুঝতে পেরেছি ফ্রেন্ডস? তো এগুলোই হচ্ছে আমাদের রফলা উচ্চারণের নিয়ম। আমরা যদি এই তিনটে নিয়ম খেয়াল করে পড়ি তাহলে রফলাযুক্ত শব্দগুলো আমরা খুব সহজেই পড়তে পারবো। এখন অনেকে বলতে পারেন যে আমরা কি এই নিয়মগুলো মনে রেখে রেখে পড়বো? না, আপনি যখন ভালোভাবে সাবলীলভাবে বাংলা রিডিংগুলো পড়তে পারবেন তখন দেখবেন যে এই নিয়মগুলো আপনার পড়ার মাঝে অটোমেটিক্যালি চলে আসবে। যখন আপনি পড়তে পারবেন প্রকাশ, এটা যখন সাবলীলভাবে পড়তে পারবেন আপনি দেখবেন ওই নিয়মের মধ্যে পড়ে যাচ্ছেন। যেমন পড়লেন প্রো, প্রো, এই শব্দটির প্রথমে রফলা রয়েছে, এজন্য এর উচ্চারণটা ওকারান্তে হবে। যেমন প্রো, প্রকাশ, যখন আমি এটা পড়তে পারবো তখন আমাকে আর নিয়ম মনে রাখতে হবে না, দেখবো অটোমেটিক্যালি আমি পড়ে ফেলতে পারছি। তো চলুন আজকের এই পড়াটা আমরা আরেকবার একটু সংক্ষেপে পড়ে নিই, কেমন? তো আমরা এখানে শিখলাম রফলার তিনটা নিয়ম। প্রথম নিয়মটি হচ্ছে যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে রফলা যুক্ত হয় সেই বর্ণটির উচ্চারণ হবে ও কারণতে। উদাহরণ হিসাবে প্রকাশ, গ্রন্থ, প্রথম এবং ব্রত। দ্বিতীয় নিয়মটি হচ্ছে যখন কোনো শব্দের মধ্যে বা শেষে রফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই বর্ণটির উচ্চারণ দ্বিত্ব বা দুইবার হয়ে থাকে। উদাহরণ হিসাবে তীব্র, মাত্র। আমরা যখন পড়ছি এরূপ মনে হচ্ছে না যে এই মাত্র এর মাঝখানে আরো একটি ত রয়েছে, যেমন মাত, মাত্র, এরপর রাত্রি, এরপর ছাত্র। তো রফলা উচ্চারণের তৃতীয় নিয়মটি হচ্ছে যখন কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে রফলা হয়ে থাকে বা রফলা ব্যবহৃত হয়ে থাকে তখন এর উচ্চারণটা বহাল থাকে, যেমন যন্ত্র, অস্ত্র, কেন্দ্র, সম্প্রতি। বুঝতে পেরেছি ফ্রেন্ডস? তো এই বিষয়গুলো আমরা অত্যন্ত মনোযোগ সহকারে খেয়াল করে পড়ব, কেমন? তাহলেই আমাদের বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবো। আর যারা আমরা মুক্ত বিদ্যাপীঠের সাথে ধারাবাহিকভাবে একটু একটু করে বাংলা শিখছি তারা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখব, কেমন? আপনার যদি কোনো ভাই বন্ধু যারা থেকে থাকে যে কিনা বাংলা রিডিং শিখতে চায়, আপনি চাইলে তাদেরকে এই ক্লাসটা অবশ্য শেয়ারও করে দিতে পারেন, তাকেও দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার করে, কেমন ফ্রেন্ডস? তো আশা করি আজকের এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ক্লাসটা একটুও ভালো লেগে থাকে একটি লাইক, যদি কিছু বলার থাকে কমেন্ট, এবং আপনি যদি স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।